Audio Jungle. Audio Jungle.
Jangalmahal আদিবাসী উন্নয়ন কমিটির পক্ষ থেকে আজ কাঁকসার রঘুনাথপুর গ্রামের ফুটবল ময়দানে ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়। রঘুনাথপুর জঙ্গলমহলের অন্যতম একটি এলাকা, যে মাঠের একাংশ জায়গা দখলের অভিযোগ ওঠে আউশগ্রামের তৃণমূল নেতা শেখ আব্দুল লালনের বিরুদ্ধে। সেই রঘুনাথপুর মাঠেই অনুষ্ঠিত হয় ফুটবল টুর্নামেন্ট। বেশ কিছুদিন আগে থেকেই মাঠ আউশগ্রাম দুই নম্বর ব্লকের এক তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতার পরিবারের নামে কাগজে কলমে করে নেওয়ার অভিযোগ ওঠে। অথচ আদিবাসী সমাজ দাবি করছেন এই রঘুনাথপুরের মাঠটি তাদের। শুধু তাই নয়, তাদের বাপ ঠাকুরদার আমল থেকে তারা শুনে আসছেন রঘুনাথপুর ফুটবল মাঠটি রাজ্য সরকারের এবং তা আদিবাসীদের জন্য এই মাঠ বরাদ্দ আছে। তাই সেই মাঠ রক্ষার তাগিদে আদিবাসী উন্নয়ন কমিটির পক্ষ থেকে দুদিন ব্যাপী একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেই প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয় আজ। কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নবকুমার সামন্ত জানান, যদি এই ফুটবল মাঠ কোনো কারণবশত সরকারি জমি থেকে ব্যক্তিগত নামে হস্তান্তর হয়ে থাকে, তাহলে তার পূর্ণ তদন্ত করে রাজ্য সরকার তার নিজের জমি ফিরিয়ে নেবে। আর এই মাঠের রক্ষার তাগিদেই জঙ্গলমহল আদিবাসী উন্নয়ন কমিটির পক্ষ থেকে এই টুর্নামেন্ট হচ্ছে। তিনি আরও জানান, এই মাঠ কার নামে নথিভুক্ত ছিল তার সঠিক তথ্য বের করার জন্য প্রশাসন তৎপর হয়েছে এবং তার তদন্ত চলছে। অন্যদিকে কাঁকসা ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি দেবদাস বক্সি জানান, জঙ্গলমহল মানেই জঙ্গলে ঘেরা চারিদিকের মাঝখানে একটি খেলার মাঠ, যে মাঠে রঘুনাথপুরে এলাকায় রয়েছে দীর্ঘদিন ধরে। এই মাঠে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি খেলাধুলোও হয়। তাই সেই মাঠে যাতে বেদখল না হয় সেজন্যই তারা রক্ষার তাগিদে ময়দানে নেমেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আদিবাসী সম্প্রদায়ের জমি বা খেলার মাঠ হস্তান্তর করা যাবে না, আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে। তিনিও আশাবাদী রাজ্য সরকার সেই জমি আদিবাসীদের হাতে ফিরিয়ে দেবে। আদিবাসী উন্নয়ন কমিটির সদস্য মঙ্গল টুডু জানান, আদিবাসী সমাজ এই মাঠ রক্ষার তাগিদে তারা বৃহত্তর আন্দোলনে যেতে রাজি, কোনোভাবেই এই মাঠকে বেদখল করা যাবে না। তারাও আশাবাদী মুখ্যমন্ত্রী আদিবাসী সম্প্রদায়ের পাশে আছে, তিনি আদিবাসী সম্প্রদায়ের মাঠকে আদিবাসীদের ফিরিয়ে দেবেন।
ব্যাপারটা হচ্ছে এই মাঠটা কিন্তু আদি আদিবাসীদের একটা জন্মগত অধিকার। আজকে যে মাঠে এই ফুটবল খেলাটা হচ্ছে, এই মাঠটা আমার যখন জন্ম হয়নি তখন থেকে এখানে আদিবাসীদের বিভিন্ন খেলাধুলা হোক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, এইখানে কিন্তু হয়েই আসে। আজকে যদি কেউ মনে করে থাকে এই জায়গাটা কারো দখলে নেওয়ার মতো, এতে কিন্তু আদিবাসী সমাজ মেনে নিতে পারবে না এবং আদিবাসীরা কিন্তু বিশাল বিশাল ব্যাপার এই ব্যাপারে কিন্তু সংগ্রাম করবে বা লড়াই করবে। এখন আমরা কিন্তু আমার যতদিন ধরে আমার এই এলাকায় আমার বাস, আমি জানতাম এই জায়গাটা কিন্তু সরকারি জায়গা হিসাবে আমি আগে জানতাম এবং সেই হিসাবেই কিন্তু আমরাও আজও পর্যন্ত জানি যে না, এইটা নাকি সরকারি জায়গা হিসাবে আমরা জেনে। আমাদের একটা দুর্ভাগ্য বিষয়, আমরা কিছু বুঝতে পারছি না কীভাবে এটা হতে পারে, কখনো আমরা এটা মেনে নিতে পারছি না। আর এইভাবে যদি কিছু কেউ করে থাকে তাহলে কিন্তু এর বিরুদ্ধে কিন্তু আমরা অবশ্যই লড়াই করব।
এটা দীর্ঘদিন ধরে আদিবাসীদের খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জায়গা তৈরি হয়েছে এবং এটা শুধু আমাদের কাঁকসা ব্লক নয়, এটা কয়েকটা জেলার আদিবাসীরা এখানে জঙ্গলমহল স্পোর্টসে বা জঙ্গলমহল উৎসবে বা হুল দিবসে সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তো এটা আদিবাসীদের একটা যে কোনো খুব আকর্ষণীয় আদিবাসীদের কাছে, কারণ এই মাঠের প্রতি তাদের একটা টান আছে। স্বাভাবিকভাবে আমরা চাইবো এই মাঠ যেন আদিবাসীদের দখলে থাকে এবং আদিবাসীদের বিভিন্ন প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তার জন্য যেটা করার আমরা করব। তদন্ত চলছে কিনা সেটা আমি বলতে পারবো না, সেটা প্রশাসনে যারা আছে তারা বলতে পারবেন। তবে মুখ্যমন্ত্রী সবসময় আদিবাসীদের পক্ষে, তিনি আদিবাসীদের কথা ভাবেন, আদিবাসীদের উন্নয়নের চেষ্টা করেন, অতএব তিনি নিশ্চয়ই আদিবাসীদের মাঠ রক্ষা করার চেষ্টা করবেন।
এই
এই মাঠ রক্ষার তাগিদ শুধু নয়, এটা প্রায়ই হয়ে থাকে। এই যে জঙ্গলমহলের আদিবাসীদের এখানে যে কোনো অনুষ্ঠান হয় এই মাঠেই হয় এবং আদিবাসীরা যেহেতু ফুটবল খেলার প্রতি অত্যন্ত আগ্রহী এবং তারাই বর্তমানে আমাদের এলাকায় ফুটবল খেলাটাকে ধরে রেখেছে, তাই এই সময় বিভিন্ন জায়গায় ফুটবল টুর্নামেন্ট হয় আদিবাসীদের এবং এখানেও সেটা হচ্ছে।
এর এর
এর বিকল্প মাঠ এখানে নেই, কারণ জঙ্গলমহল বলতে যেটা বোঝায় চারপাশে জঙ্গল এবং খেলার মাঠ, সেটা এখানেই আছে।
আপনার নাম?
দেবদাস বক্সি।
ষোলোটা টিম নিয়ে জঙ্গলমহল আদিবাসী উন্নয়ন কমিটি এই খেলাটা খুলেছে এবং ওদের মূল লক্ষ্য হচ্ছে দীর্ঘদিন ধরে এই যে মাঠ খেলা চলতো, সেই মাঠটাকে ওদের রক্ষা করার জন্য এই খেলাটা। এই মাঠ আমার সরকারের অধীনে থাকে, কোনো কারণবশত যদি পাবলিক মালিকানা চলে গেছে তাহলে তার নির্দিষ্টভাবে তদন্ত করে দল তার সরকারের নিজস্ব জায়গায় ফিরিয়ে আনার আমরা আমাদের চেষ্টা করি। যাবে না, সেটা মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যই তো এত সব করা হচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে কি তদন্তে কি নেমেছে কাঁকসার?
হুম, তদন্ত নেমেছে।
নবকুমার সামন্ত।